দেখো দেখো
হ্যাঁ, এবার সুন্দর হচ্ছে, এই তো সুন্দর হচ্ছে, আমার বাচ্চাটা সুন্দর করে করেছে।
আজকে Valentine day.
तो खाना खाना पीना छोड़ दे क्या? खाना पीना छोड़ दे।
হ্যালো ফ্রেন্ডস, আজ সরস্বতী পুজো, সাথে valentines day, তাই সকল বন্ধুকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমি যেহেতু পুজো করতে পারবো না, তাই রূপক স্নান করে সকাল সকাল চলে এসেছে পুজোর জোগাড়জান্তি করতে। তাই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আর আমাদের সকলের স্নান হয়ে গেছে, আর আমি এখানে বসে আছি ডিরেকশন দেওয়ার জন্য। তা যাই হোক,
এদিকে তো ছেলে চন্দন বাটছে, আর এদিকে ঠাকুর বসানোর জন্য কাপড় পেতে ঠাকুর বসানোর তোড়জোড় চলছে। আর ঠাকুরের মুখটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখো। তা যাই হোক, গামছা দিয়ে দিল পাশে, গামছা, এদিকে খাক, দোয়াত, তারপরে জবের খাক, তা এগুলো সব কিছুই দিতে হয়। ওদিকে চাঁদমালা। আর রূপককে দারুণ মিষ্টি লাগছে পাঞ্জাবি পরে। তা গেল বছর এই পাঞ্জাবিটা ছেলের জন্য কিনেছিলাম, তাই এবছর ছেলে আর পরেনি, ছেলে বলছে আমি পরবো না, আর বাবাই পরুক তাহলে।
এদিকে দেখো বন্ধুরা, পুষ্পপত্রে ফুলের মালা, বেলপাতা, আমের পল্লব, দুব্বা, তারপরে তুলসী পাতা সমস্ত কিছু ধুয়ে একদম রেডি করে রেখেছে। রূপক খুব টেনশনেই আছে, তার কারণ ঠিক সময় মতন পুজোর জোগাড়টা সব কিছু করে উঠতে পারবে কিনা, কারণ মুখে একটাও কথা নেই, যদিও পুজো কাজ করা চলাকালীন কথা বলতে নেই, তা সেই কারণেও আরও কথা বলছে না। তা যাই হোক,
পুজোটা আমি করতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে। ওটা বটিটা দিয়ে কাটো। আসলে এসব করার তো একদমই অভ্যাস নেই, তাই একটু নার্ভাসও আছে দুজনেই। তা এদিকে নৈবেদ্যের জন্য চাল ভিজিয়ে রাখা হয়েছে, গোবিন্দভোগ চাল।
ওই বলতেগুলো দিস না, ওই আরেকটা আছে না, ওইটা দে। ওগুলো এত পাতলা, ওগুলো তেল দিলে আর পুরো নুয়ে পড়ে।
কোথায় পাতলা?
দুটো দে, দুটো দিলে হবে না, দুটো একসাথে করে দে।
আর রূপক ঝটপট করে দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে। এদিকে খই বাতাসা কদমা দিয়ে সাজিয়ে নিল, আর একটা থালাতে সন্দেশ আর বাতাসা দিয়ে দিল। আর ও টেনশন করছে যে ঠাকুরমশাই আসার আগে সমস্ত জোগাড়যন্ত্রীটা করে নিতে পারবো তো, যদিও এই টেনশনটা আমারও হচ্ছিল কিন্তু। আর ওদিকে পুষ্পপত্র মোটামুটি রেডি। আর এদিকে যেটা আমরা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে, ঠাকুরমশাই তার আগেই চলে এসছে।
কি করছিস বলতো দেখি?
হবে না।
একটা কাজ পারিস না সত্যি, কি করবি ভবিষ্যতে আমি সেই ভাবি।
এ দেখো হয়েছে।
কই দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধুদের দেখায়। হে ভগবান, ওটা জ্বলবে না রে পাগল, ওটা জ্বলবে না, কিছুই পারিস না সত্যি।
কেন জ্বলবে না? সব জ্বলবে। তেল দিলে দাউ দাউ করে জ্বলবে।
তেল দিয়ে আমার আমার সলতেটা দেখ, আমি সলতে একটা বানিয়েছি, এই দেখ, এইটা হচ্ছে, এইটা হচ্ছে,
তোমার থেকে ভালো বানিয়েছি দেখো। এই হয়নি, এটা হয়নি।
ওটা মুখটা মোটা হয়ে গেছে তো।
অত আর একটু ছোট ছোট করে কর।
বাবা, গোলটা করো মা, মুন্ডুটা করতে হয় তো। বাহ, তুমি তো সুন্দর ঘট আঁকতে পারো। মাই গড, দাঁড়া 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 দেখা।
এবার দেখো, এবার দেখো, এবার দেখো,
আরে অত, হ্যাঁ হ্যাঁ, বাহ ভালো হয়েছে।
এটা দেখো না হয়েছে কিনা, এটা হয়েছে কিনা দেখবে।
দাঁড়া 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 দাঁড়া, কোথায় দাঁড়া।
আমি করবোই না।
ফাঁকিবাজি, শুধু শুধু ফাঁকিবাজি, ফাঁকিবাজি ছাড়া কোনো কাজ জানো না। ছেলেদের দিয়ে কি আর কাজ হয় পুজোর?
পুজোর এখানে কি আর সিঁদুর লাগবে? লাগে?
হ্যাঁ লাগে তো, মাকে সিঁদুর পরাবে। ছেলেদের দিয়ে কি আর কাজ হয়? এরা কি আর গুছিয়ে কাজ করতে পারে? এরা তবুও কাজ চালিয়ে দিচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। খুদ ধরে লাভ নেই। ওই সরস্বতী পুজোর দিন ফোন ঘাঁটতে নেই,
তুমি এটা করে দাও।
সরস্বতী ঠাকুর রাগ করবে কিন্তু। সরস্বতী ঠাকুর বলছে যে এই তুই ফোন ঘাঁটছিস কেন?
হ্যাঁ দেখো দেখো।
হ্যাঁ এবার সুন্দর হচ্ছে, এই তো সুন্দর হচ্ছে, আমার বাচ্চাটা সুন্দর করে করেছে।
অন্যান্যবার আমি পুজো করলে কি করি, আলপনা দিই, কিন্তু রূপক একা হাতে কত কী বা করবে, ওই পঞ্চগুড়ি দিয়ে একটু আলপনার মতন করে নিল। আসলে ছেলে তো সেইভাবে কিছু পারে না, তা সেই কারণে খুব অসুবিধা হয়ে গিয়েছিল। আর আমের পল্লবে দেখো বন্ধুরা পাঁচটা ফোঁটা দিয়ে দিল, আর আমি বলে বলে দিচ্ছিলাম এইভাবে এইভাবে করো। আর ছেলেকে বললাম বাবা তো এদিকটা করছে, তুই তাহলে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দে। ওকে বলে বলে দিচ্ছিলাম এইভাবে এইভাবে ফুলগুলো দিয়ে সাজা, আর সেই মতনই ও কাজ করছিল। আর আমাকে মাঝখানে বলে উঠলো এত ফুল দিয়ে সাজালে তো সব ফুল এখানেই শেষ হয়ে যাবে, আনন্দ তোকে অত চিন্তা করতে হবে না। যাই হোক, ফল কাটার আগেই ঠাকুরমশাই চলে এসেছে, যে ভয়টা ছিল সেটাই হলো। তা ঠাকুরমশাই বলল ঠিক আছে তুমি ফল কাটতে থাকো, আমি পুজোটা আস্তে আস্তে শুরু করছি।
বিষ্ণবে নম, ওং জগন্নাথায় নম, ওং বলভদ্রায় নম, ওং বসুভদ্রায় নম, ওং নমো ব্রহ্মদেবায়।
তা যাই হোক, ওনাকে দিয়েই বরাবর পুজো করাই, তা সেই কারণে মনে আলাদা একটা স্যাটিসফ্যাকশান, হ্যাঁ, কারণ উনি পুজোটা ভীষণ ভালো করে।
দেবতাভ্যায় নম, ওং নমো বাগদেবতাভ্যায় নম, ওং নমো বাগভি নম, ওং বাদ্যযন্ত্রভ্যৈ নম, ওং বাদ্যযন্ত্রভ্যৈ নম।
নম জয় জয় দেবী চরাচর সারে মা সরস্বতী দেব্যাই নম।
কি করছো তুমি?
চাল কলাটা মাখছি নৈবেদ্যে।
তাই কি কি দিচ্ছ?
হুম, যা ছিল এতে বাতাসা, কলা, চাল, একটু দই দিয়ে দেবো।
তারপর? আচ্ছা, আর সাথে একটু সন্দেশও দেবে?
সন্দেশ বললে একটু সন্দেশও দিয়ে দেবো।
আমি বলবো কেন,
আমি তো জানি।
তুমি জানো। একটু সন্দেশও দিয়ে দেবে, কদমাগুলো দিয়ে দাও, না হলে কদমাগুলো কেউ খাবে না। আজকে আর রান্না বান্না সেইভাবে কিছু করিনি। অন্যান্য বছর খিচুড়ি বা পোলাও, আলুর দম এইসব বানাই। আজকে যেহেতু পুজো অনেক দেরি করে হয়েছে, সেই কারণে রান্না বান্না যদি করতে যেতাম অনেকটাই বেলা হয়ে যেত।
রান্না বান্না বা কি কি রান্না করেছো?
তা সেটাই তো আমি তো বলি, আমি তো বলছি রান্না করিনি, আমি তো বলছি, তুমি ভালো করে শোনো।
করেছো তো ফেনা ভাত। হ্যাঁ
আজকে ফেনা ভাত করেছি, তা কি আছে, এক বছর এরকম খাওয়া যেতেই পারে।
না, আমার কোনো আপত্তি নেই তো, ফেনা ভাত তো ভালোই লাগে খেতে।
তাহলে আবার বল, হ্যাঁ, ঘি দিয়ে ফেনা ভাত,
আহ, গরম গরম ফেনা ভাত গোবিন্দভোগ চালের।
তার সাথে মুগ ডাল, আলু রয়েছে, টমেটো রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, আবার কি চাই? তা এটাই তো যথেষ্ট না?
যাই হোক, পুজো বন্ধুরা মোটামুটি ভালোভাবে মিটে গেছে। পুজো সবাই খুশি হয়ে গেছে পুজো দেখে, ব্যাস আর কি চাই, এর চেয়ে বেশি কিছু আর আমরা চাই না।
আমি তো খুব খুশি, আমি তো স্পেশালি সত্যি তাই। একদিন না একটু খাওয়া দাওয়া কমই হলো, পুজোটা তো মন ভরে হলো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ও এত গরম, মাখা যাচ্ছে না ঘি দিয়ে।
খাওয়া দাওয়ার পরে সুস্মিতা এসে গেছে বারান্দায়, আর হাতে ফল নিয়ে, মানে পেয়ারা নিয়ে।
হাতে ফলটা কে ধরিয়ে দিল? তুমি তো বললে যে পেয়ারাটা খাও, না হলে পেকে যাবে, তখন আর নষ্ট।
হ্যাঁ হ্যাঁ हाँ, बहुत सारा फल है घर में, तो अगर नहीं खाएगा तो वो तो सब खराब हो जाएगा ना, इसलिए हमने बोला कि तुम खा लो भाई।
জোর জবরদস্তি।
आज तुमको साड़ी पहन के बहुत अच्छी लग रही है।
Thank you, thank you so much. আজকে একটা স্পেশাল দিন, valentines day, আর তার সাথে ব্ল্যাক ডেও। যদিও এটা খুব একটা দুঃখজনক দিন, তবুও ছাড়াই যেতে পারে, কি করা যাবে। আর তার সাথে তো সরস্বতী পুজো, মানে তিনটে দিন আজকে একসাথে। তা যাই হোক, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, খুব, বিশেষ করে কচি কাচাদের। সারাদিনটা যদিও কেটেই গেছে, বিকেল হয়ে গেছে। আশা করি সকল বন্ধুরই ভালো কেটেছে, আর কুচো কাচাদের তো বিশেষ করে খুব ভালো কেটেছে। আর আমাদের সামনেই কতগুলো কুচো কাচা শাড়ি পরে ঘুরছে, সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায়। তা আমরাও বেরোই, বেরোই না যে তা না, কিন্তু এবছর আর বেরোচ্ছি না, তার কারণ ছেলেও বেরোয়নি কোথাও, আর আমরা বাবা মা হয়ে ছেলে ঘরে থাকবে আমরা বেরোবো, এটা ঠিক নয়। তাই আমরাও আজকে বেরোবো না, নেক্সট ইয়ারে দেখা যাবে আমরা
প্রচুর মজা করবো নেক্সট ইয়ারে, যদি সময় সাথ দেয়, তাই না? সময়টা হচ্ছে বড় মূল্যবান জিনিস। সময় কিন্তু সময়ের গতিতে এগিয়ে চলেছে, সময় কিন্তু থেমে থাকে না। আর সময়টা যদি সাথ দেয়, মানে সময় যদি ভালো থাকে, নিশ্চয়ই সাথ দেবে, সবটাই ঈশ্বরের হাতে। তা পরের বছর দেখা যাবে কি হয়।
অনেক সকালবেলা উঠেছি, তাই সারাদিন খাটাখাটনির পর ভাবলাম দুপুরবেলা একটু ঘুমাবো। শুলাম, কিন্তু ঘুমাতে পারলাম না।
কেন গো শোনো?
কেন গো সোনা?
হ্যাঁ,
সারাক্ষণ যদি কানের গোড়ায় মোবাইল ঘাটে, রিলস দেখে, ভিডিও দেখে, হ্যাঁ ঘুম আসে বন্ধুরা?
এই আমি মোবাইল সাউন্ড অফ করে দিয়ে ফোন ঘাটছি, বেশি ভদর ভদর করবে না।
ঘুমোতে তো পারলাম না। আচ্ছা ভালো কথা, ঘুমো।
আমি আমি সাউন্ড অফ করে দিয়ে মোবাইল ঘাটছি, আমি কিন্তু তোমার কানের সামনে একদম ফালতু।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটু একটু অনুগ্রহপূর্বক আমাকে একটা উপকার করে দেবে?
কি গো শোনো,
খুব মানে ভালো হয়, মানে আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করব, তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে গো।
চা করে খাওয়াতে হবে
এই যে তুমি বুঝে গেছো, সুস্মিতা এক কথায় বুঝে গেছে, মানে আমি আর পারছি না।
না? প্রাণ ভরে আশীর্বাদ করবে না? দেখি প্রাণ ভরে আশীর্বাদ করো, দেখি তো। ওঠো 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 ওঠো, ওই দে উঠে পড়েছে নমস্কার নেওয়ার জন্য। আশীর্বাদ করো, প্রাণ ভরে আশীর্বাদ করো।
হ্যাঁ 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 চলো, আশীর্বাদও হব, আশীর্বাদও হব।
আর রূপক পালের আজকে মাথাটা সত্যিকারে নষ্ট হয়ে গেছে, কি সব আঁকিঝুঁকি করছে, তার সাথে পাখা চালিয়েছে, টোটালি মনে হচ্ছে ম্যাড হয়ে গেছে মানুষটা। তা আমি জানি না, তাহলে
পাখা আমি চালাইনি, পাখা তো পাখা তোমার ছেলে চালিয়েছে।
ঘর থেকে বার করে দাও ওকে, এতটাও গরম পড়েনি।
ফ্যানটা অফ কর এখন, কিন্তু একটু মাথা ফাতা ভার হয়ে যাবে, এখনো ফ্যান চালানোর মতন গরম পড়েনি।
তা যাই হোক, মনে হচ্ছে উন্মাদ হয়ে গেছে এই ভদ্রলোক, ভদ্রলোক আর ভদ্রলোকের ছেলে পাখা চালিয়ে বসে আছে। যদি মাথা ভার হয় রে, বুঝতে পারবি তখন। তা যাই হোক, এদিকে চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর তোমার পড়াশুনো হয়েছে? সরস্বতী পুজোর দিন পড়াশুনো করতে নেই।
বুঝেছি,
হ্যাঁ, পড়াশুনো বন্ধ করো, চাটা খাও, ঠান্ডা হয়ে গেলে তখন বলবে ঠান্ডা চা দিয়েছি তোমায়।
Thank you. আর তুমি এখানে এখন ঘোমটা দিয়ে শুয়ে আছো কেন?
মুঝে শরম আ রহি হ্যায়।
উরি বাবা, শরম আ রही क्यों?
আজকে ভালোবাসা ভালোবাসার দিন না, তাই শরম আ রহি হ্যায়।
তুমি নई दुल्हन बनी हो क्या? উরি বাবা, ওই
যাও তুম, মুঝে তং মত করো,
বাবা রে, সুস্মিতা, সুস্মিতার লজ্জা লাগছে, শরম আ রही है क्योंकि आज valentines day है।
মুঝে শরম, मुझे सर हाँ, मुझे कुछ नहीं दिया है मेरे पति पति ने, मुझे शर्म आ रही है।
ওইসব সরম ফরম বাদ দাও, অনেক বাজে, রাত্রিরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করো।
না, আমার লজ্জা করছে,
দুপুরে ফেনা ভাত খেয়েছি, দুপুরে ফেনা ভাত খেয়েছি,
ভালোবাসার দিনে কিছু দাও, আজকে ভ্যালেন্টাইন ডে।
তো খানা খানা পিনা छोड़ दे क्या? खाना पीना छोड़ दे क्या?
मुझे कुछ दो, मुझे कुछ दो,
दोस्त लोग क्या बोलेगा?
भालोबासार दिन दिन में कुछ नहीं दिया है तुमने,
देबो चलो,
वो मेरा गिफ्ट दो।
देंगे, गिफ्ट देंगे, जरूर देंगे, चलो।
क्या गिफ्ट?
valentines day आ रहा है जनाब, क्या गिफ्ट देंगे?
जो आप चाहें।
आपसे आपको मांग लूं तो?
एक तो चिप्स भी नहीं खिलाया है मुझे,
क्या चाहिए तुमको? ये लो चिप्स।
खाली पैकेट है तो ये
तो खा लिया तुम?
ना, मैंने नहीं खाया है, ये मेरा बेटा खाया है, मेरे लिए एक चिप्स भी नहीं लाया है रूपक। मैं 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 रूठ गया,
चलो चलो चलो,
मैं रूठ गया। আমি আমি যাব না,
भूख लग गया बहुत जोर।
আমি যাব না।
চলো ইয়ার্কি না করে চলো চলো।
চলো আমি যাব না তুমি যাবে?
হুম চলো, তোমায় হেল্প করে দেবো, চলো।
হেল্প করে দেবে সত্যি?
হুম হুম চলো।
রাতে কি বানাচ্ছি আমি জানি, আমি কি বানাচ্ছি। ছেলে বায়না করেছে চাউ খাবে, তাও আবার নিরামিষ।
হ্যাঁ,
যেহেতু আজকে সরস্বতী পুজো, সাধারণত আমি আমিষ রান্না করি না সরস্বতী পুজোর দিন, তা সেই কারণে বলছি নিরামিষ চাউমিনই বানাও। আর আমি ঘুমটা দিয়েছি কেন সত্যি কথা বলতে গেলে এতক্ষণ তো গরমই লাগছিল, কিন্তু একটু আগে দেখি শীত শীত লাগছে, রাত্রির যত বাড়ছে ঠান্ডাটাও বাড়ছে, সেই কারণে একটু ঘুমটা দিলাম। তা মাসি আমাকে ভিডিও কল করেছিল, ভিডিও কল করে বলে তোকে তো হেব্বি লাগছে, পুরো নতুন বউয়ের মতন লাগছে। আলাম আমি তো বড় টিপ পরি না, বলছে বড় টিপ পরে বেশ তোকে ভালো লাগছে, নতুন বউ বউ লাগছে। আলাম তাই? বলে হ্যাঁ। তা অনেকক্ষণ মাসির সাথে কথা বলছিলাম, একটু আগেই ডাকলো। তা এবার যাবো রান্না করতে, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে, আর বেশি রাত্রি করবো না। চলো রান্নাঘরে যাওয়া যাক। আহ বাপরে বাপ, মেরি ভেজ চাউমিন একদম ফাইনালি রেডি। তা দেখেই মনে হচ্ছে দারুণ ইয়াম্মি হয়েছে, yummy, just looking like a wow. তা কারা কারা নিরামিষ চাউমিন খাও আমাকে একদম, কারা কারা নিরামিষ চাউমিন খাও আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
এই চানাচুর দেবে না তো? চানাচুর।
মানে যেদিন ধরো মনে হচ্ছে নিরামিষ অথচ চাউমিন খেতে ইচ্ছে করছে, চাউমিন খাওয়া কি বাদ যাবেন? একদমই না, নিরামিষ বানিয়ে খেতে হবে। তাই আজকেও সেরকম ছেলের ইচ্ছে হয়েছে চাউমিন খাওয়ার, তা কি করা যাবে, পেঁয়াজ ছাড়াই বানিয়ে ফেললাম। আমার ভেজ চাউ রেডি। এবার রাতের খাবার দাওয়া হবে। তা যাই হোক বন্ধুরা, এটা মোটামুটি দোকানের মাপে এক প্লেটই আছে, আর ভাত হলে এইটুকুনি খায়, রূপকও খায় ছেলেও খায়, কিন্তু চাউমিন বিরিয়ানি হলে কি করে এক প্লেট যে খেয়ে ফেলে এটা আমি বুঝতেই পারি না। পেটের খোলটা কি তখন বড় হয়ে যায়? তা হবে হয়তো। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। টাটা, শুভরাত্রি।